আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা ব্যাকরণ ও নির্মিতি দ্বিতীয় অধ্যায় ধ্বনিতত্ত্ব পৃষ্ঠা ২৭ থেকে ৩৫ বহুনির্বাচনি প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ১ নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে, ধ্বনির উচ্চারণে মানব শরীরের যেসব প্রত্যঙ্গ জড়িত সেগুলোকে একত্রে কি বলে? উত্তর হচ্ছে ১-এর ঘ, বাকযন্ত্র। প্রশ্ন ২, আমাদের শরীরের উপরের প্রত্যঙ্গগুলোর প্রধান কাজ? উত্তর হচ্ছে ২-এর গ, ১ ২। ১ নম্বর হচ্ছে শ্বাসকার্য পরিচালনা করা, ২ নম্বর হচ্ছে খাদ্য গ্রহণ করা। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে, বাকযন্ত্রের সাহায্যে আমরা কি উৎপাদন করি? উত্তর হচ্ছে ৩-এর ক, ধ্বনি। ৪ নম্বর প্রশ্ন হচ্ছে, বাকযন্ত্র তৈরি হয়? উত্তর হচ্ছে ৪-এর ঘ, ১ ২ ৩। ১ নম্বর হচ্ছে ফুসফুস, শ্বাসনালী, স্বরযন্ত্র দিয়ে। ২ নম্বর হচ্ছে স্বরতন্ত্র, জিভ, ঠোঁট, নিচের চোয়াল দিয়ে। ৩ নম্বর হচ্ছে দাঁত, তালু, গলনালী, মধ্যচ্ছদা, চিবুক দিয়ে। পৃষ্ঠা ২৮। ৫ নম্বর প্রশ্ন হচ্ছে, যে বাগধ্বনি উচ্চারণের সময় ফুসফুস আগত বাতাস মুখের মধ্যে কোনোভাবে বাধাপ্রাপ্ত হয় না সেগুলোকে কি বলে? উত্তর হচ্ছে ৫-এর ক, স্বরধ্বনি। ২ নম্বর প্রশ্ন হচ্ছে, কোন স্বরধ্বনি উচ্চারণের সময় বাতাস বাধাহীনভাবে একই সঙ্গে মুখ ও নাক দিয়ে বের হয়? উত্তর হচ্ছে ৬-এর গ, হ্রস্ব ই, হ্রস্ব ই। ৭ নম্বর প্রশ্ন হচ্ছে, স্বরধ্বনির উচ্চারণের কয়টি বিষয় বিশেষভাবে গুরুত্বপূর্ণ? উত্তর হচ্ছে ৭-এর খ, ৩টি। ৮ নম্বর প্রশ্ন হচ্ছে, স্বরধ্বনির উচ্চারণে বিশেষভাবে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে? উত্তর হচ্ছে ৮-এর ঘ, ১ ২ ৩। ১ নম্বর হচ্ছে জিভের উচ্চতা, ২ নম্বর হচ্ছে জিভের অবস্থান, ৩ নম্বর হচ্ছে ঠোঁটের আকৃতি। ৯ নং প্রশ্ন হচ্ছে, কোমল তালুর অবস্থা অনুযায়ী স্বরধ্বনিগুলোকে যে জাতীয় স্বরধ্বনি হিসেবে উচ্চারণ করতে হয় তা হলো? উত্তর হচ্ছে ৯-এর গ, ১ ২। ১ নম্বর হচ্ছে মৌখিক স্বরধ্বনি, ২ নম্বর হচ্ছে অনুনাসিক স্বরধ্বনি, অনুনাসিক স্বরধ্বনি। ১০ নং প্রশ্ন হচ্ছে, জিভের সামনের অংশের সাহায্যে উচ্চারিত স্বরধ্বনিগুলোকে কি বলে? উত্তর হচ্ছে ১০-এর ক, সম্মুখ স্বরধ্বনি। ১১ নং প্রশ্ন হচ্ছে, জিভ স্বাভাবিক অবস্থা থেকে অর্থাৎ সামনে কিংবা পেছনে না সরে যেসব স্বরধ্বনি উচ্চারিত হয় সেগুলোকে কি বলে? উত্তর হচ্ছে ১১-র খ, মধ্য স্বরধ্বনি। ১২ নং প্রশ্ন হচ্ছে, জিভের পেছনের অংশের সাহায্যে উচ্চারণ করতে হয় যে স্বরধ্বনি তাকে কি বলে? উত্তর হচ্ছে ১২-র গ, পশ্চাৎ স্বরধ্বনি। ১৩ নং প্রশ্ন হচ্ছে, জিভ সবচেয়ে উপরে উঠিয়ে যে স্বরধ্বনি উচ্চারণ করতে হয় তাকে কি বলে? উত্তর হচ্ছে ১৩-র ক, মধ্য উচ্চ মধ্য স্বরধ্বনি, উচ্চ মধ্য স্বরধ্বনি। ১৪ নং প্রশ্ন হচ্ছে, জিভ সবচেয়ে নিচে অবস্থান করে যে স্বরধ্বনি উচ্চারণ করতে হয় তাকে কি বলে? উত্তর হচ্ছে ১৪-র খ, উত্তর হচ্ছে ১৪-র খ, নিম্ন স্বরধ্বনি, নিম্ন স্বরধ্বনি।
পৃষ্ঠা ২৯, বাংলা ব্যাকরণ ও নির্মিতি। ১৫ নং প্রশ্ন হচ্ছে, জীব নিম্ন স্বরধ্বনির তুলনায় উপরে এবং উচ্চ স্বরধ্বনির তুলনায় নিচে থেকে যে স্বরধ্বনি উচ্চারণ করতে হয় তাকে কি বলে? উত্তর হচ্ছে ১৫-র ক, উচ্চ মধ্য স্বরধ্বনি, উচ্চ মধ্য স্বরধ্বনি। ১৬ নং প্রশ্ন হচ্ছে, জীব উচ্চ মধ্য স্বরধ্বনির তুলনায় নিচে এবং নিম্ন নিম্ন স্বরধ্বনি থেকে উপরে উঠে যে স্বরধ্বনি উচ্চারণ করতে হয় তাকে কি বলে? উত্তর হচ্ছে ১৬-র ঘ, নিম্ন মধ্য স্বরধ্বনি, নিম্ন মধ্য স্বরধ্বনি। ১৭ নং প্রশ্ন হচ্ছে, ঠোঁটের অবস্থা অনুযায়ী স্বরধ্বনিগুলোর উচ্চারণে কয় ধরনের বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়? উত্তর হচ্ছে ১৭-র ক, ২। ১৮ নং প্রশ্ন হচ্ছে, স্বরধ্বনি তৈরির সময় হাঁ করার উপর নির্ভর করে যে স্বরধ্বনিগুলো গঠিত হয় সেগুলো হচ্ছে ১৮-র হচ্ছে ঘ, সেগুলো হলো ১ ২ ৩। ১ নম্বর হচ্ছে বিবৃত, ২ নম্বর হচ্ছে অর্ধবিবৃত, ৩ নম্বর হচ্ছে সংবৃত। ১৯ নং প্রশ্ন হচ্ছে, যেসব স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট গলাকৃত হয় সেই স্বরধ্বনিগুলোকে কি বলে? উত্তর হচ্ছে ১৯-এর ক, উত্তর হচ্ছে ১৯-এর ক, গলাকৃত স্বরধ্বনি, গলাকৃত স্বরধ্বনি। ২০ নং প্রশ্ন হচ্ছে, গলাকৃত স্বরধ্বনি কোনটি? উত্তর হচ্ছে ২০-এর ক, স্বর ও। ২১ নং প্রশ্ন হচ্ছে, যেসব স্বরধ্বনির উচ্চারণে ঠোঁট গল না হয়ে বিস্তৃত অবস্থায় থাকে সেগুলোকে কি বলে? উত্তর হচ্ছে ২১-এর খ, অগলাকৃত স্বরধ্বনি, অগলাকৃত স্বরধ্বনি। ২২ নং প্রশ্ন হচ্ছে, অগলাকৃত স্বরধ্বনি কোনটি? উত্তর হচ্ছে ২২-এর গ, এ। ২৩ নং প্রশ্ন হচ্ছে, বাংলার সব স্বর। উত্তর হচ্ছে ২৩-এর ক, ১ নম্বর, ১ হচ্ছে হ্রস্ব। পৃষ্ঠা ৩০। ২৪ নং প্রশ্ন হচ্ছে, তালুর পেছনের অংশকে বলে? উত্তর হচ্ছে ২৪-এর খ, ২। ২ নম্বর হচ্ছে কোমল তালু। ২৫ নং প্রশ্ন হচ্ছে, একই সঙ্গে মুখ ও নাক দিয়ে বের হয়ে যে ধ্বনি উচ্চারিত হয় তাকে কি বলে? উত্তর হচ্ছে ২৫-এর খ, অনুনাসিক স্বরধ্বনি। ২৬ নং প্রশ্ন হচ্ছে, কোন ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় বাতাস প্রথমে মুখের মধ্যে সম্পূর্ণ বন্ধ হয়, তারপর কেবল নাক দিয়ে বেরিয়ে যায়? উত্তর হচ্ছে ২৬-এর খ, ল। উত্তর হচ্ছে ২৬-এর খ, ল। ২৭ নং প্রশ্ন হচ্ছে, ব্যঞ্জনধ্বনি উচ্চারণে যে বিষয়ের উপর বিশেষভাবে খেয়াল রাখতে হবে তা হলো? উত্তর হচ্ছে ২৭-এর গ, ১ ২। ১ নম্বর হচ্ছে উচ্চারণ স্থান, ২ নম্বর হচ্ছে উচ্চারণ রীতি।
২৮ নং প্রশ্ন হচ্ছে উচ্চারণ স্থান অনুসারে বাংলা ব্যঞ্জন ধ্বনিগুলোকে যে ধ্বনি হিসেবে দেখানো হয় তা হলো, উত্তর হচ্ছে ২৮-এর ঘ ১ ২ ৩। ১ নম্বর হচ্ছে দ্বি ওষ্ঠ দন্ত, ২ নম্বর হচ্ছে দন্তমূলীয় প্রতিবেষ্টিত তালব্য দন্তমূলীয়, ৩ নম্বর হচ্ছে তালব্য জিহ্বামূলীয় কণ্ঠনালীয়। ২৯ নং প্রশ্ন হচ্ছে উপরের ও নিচের ঠোঁটের সাহায্যে উচ্চারিত ধ্বনিগুলোকে কি বলে? উত্তর হচ্ছে ২৯-এর গ দ্বি ওষ্ঠ ধ্বনি। ৩০ নং প্রশ্ন হচ্ছে জিভের সামনের অংশ উপরের পাটিদাঁতের নিচের অংশকে স্পর্শ করে কোন ধ্বনি উচ্চারিত হয়? উত্তর হচ্ছে ৩০-এর খ দন্তধ্বনি। ৩১ নং প্রশ্ন হচ্ছে জিভের সামনের অংশ ও উপরের পাটিদাঁতের মূল বা নিচের অংশের সাহায্যে কোন ধ্বনি উচ্চারিত হয়? উত্তর হচ্ছে ৩১-এর ক দন্তমূলীয় ধ্বনি, দন্তমূলীয় ধ্বনি। পৃষ্ঠা ৩১। ৩২ নং প্রশ্ন হচ্ছে জিভের সামনের অংশ পেছনে কুঞ্চিত বা বাঁকা হয়ে কোন ধ্বনি উৎপাদিত হয়? উত্তর হচ্ছে ৩২-এর ক প্রতিবেষ্টিত ধ্বনি, প্রতিবেষ্টিত ধ্বনি। ৩৩ নং প্রশ্ন হচ্ছে জিভের সামনের অংশ উপরে গিয়ে শক্ত তালু স্পর্শ করে কোন ধ্বনি উচ্চারিত হয়? উত্তর হচ্ছে ৩৩-এর ঘ তালব্য দন্তমূলীয় ধ্বনি। ৩৪ নং প্রশ্ন হচ্ছে জিভ প্রসারিত হয়ে সামনের অংশ শক্ত তালু স্পর্শ করে কোন ধ্বনি উচ্চারিত হয়? উত্তর হচ্ছে ৩৪-এর ঘ তালব্য ধ্বনি। ৩৫ নং প্রশ্ন হচ্ছে জিভের পেছনের অংশ উঁচু হয়ে আলজিভের মূলের কাছাকাছি নরম তালু স্পর্শ করে কোন ধ্বনি উচ্চারিত হয়? উত্তর হচ্ছে ৩৫-এর ক জিহ্বামূলীয় ধ্বনি। ৩৬ নং প্রশ্ন হচ্ছে কণ্ঠনালীর মধ্যে ধ্বনিবাহী বাতাস বাধা পেয়ে উচ্চারিত ধ্বনিগুলো কি? উত্তর হচ্ছে ৩৬-এর গ কণ্ঠনালীয়, কণ্ঠনালীয়। ৩৭ নং প্রশ্ন হচ্ছে জিহ্বামূলীয় ধ্বনি কোনটি? উত্তর হচ্ছে ৩৭-এর খ ল। ৩৮ নং প্রশ্ন হচ্ছে কণ্ঠনালীয় ধ্বনি কোনটি? উত্তর হচ্ছে ৩৮-এর গ হ। ৩৯ নং প্রশ্ন হচ্ছে যে বাকযন্ত্র সচল তাকে বলে? উত্তর হচ্ছে ৩৯-এর গ ১ ২। ১ নম্বর হচ্ছে সচল বাক প্রত্যঙ্গ, ২ নম্বর হচ্ছে সক্রিয় উচ্চারক। ৪০ নং প্রশ্ন হচ্ছে যে বাক প্রত্যঙ্গ স্থির তাকে বলে? উত্তর হচ্ছে ৪০-এর গ ১ ২। ১ নম্বর হচ্ছে সক্রিয় বাক প্রত্যঙ্গ, ২ নম্বর হচ্ছে নিষ্ক্রিয় উচ্চারক। ৪১ নং প্রশ্ন হচ্ছে কোনটি সক্রিয় উচ্চারক? উত্তর হচ্ছে ৪১-এর ক জিভের ডগা।
পৃষ্ঠা ৩২। ৪২ নং প্রশ্ন হচ্ছে কোনটি নিষ্ক্রিয় উচ্চারক? উত্তর হচ্ছে ৪২-এর খ, ৪২-এর খ কোমল তালু, ৪২-এর খ কোমল তালু। ৪৩ নং প্রশ্ন হচ্ছে উচ্চারণ রীতি অনুসারে ব্যঞ্জন ধ্বনিগুলোকে যা হিসেবে বিবেচনা করা হয় তা হল? উত্তর হচ্ছে ৪৩-এর ঘ ১ ২ ৩। ১ নম্বর হচ্ছে স্পৃষ্ট স্পর্শ, ২ নম্বর হচ্ছে ঘর্ষণজাত কম্পিত, ৩ নম্বর হচ্ছে তাড়িৎ পার্শ্বিক নৈকট্যমূলক। ৪৪ নং প্রশ্ন হচ্ছে মুখের মধ্যে ফুসফুস আগত বাতাস প্রথমে কিছুক্ষণের জন্য সম্পূর্ণ রুদ্ধ বা বন্ধ হয় এবং এরপর মুখ দিয়ে বেরিয়ে গিয়ে উচ্চারিত ধ্বনিগুলোকে কি বলে? উত্তর হচ্ছে ৪৪-এর উত্তর হচ্ছে ৪৪-এর খ, উত্তর হচ্ছে ৪৪-এর খ স্পৃষ্ট, স্পৃষ্ট। ৪৫ নং প্রশ্ন হচ্ছে যেসব ব্যঞ্জন উচ্চারণের সময় বাতাস কেবল মুখ দিয়ে বের হয় সেগুলোকে কি ধ্বনি বলে? উত্তর হচ্ছে ৪৫-এর গ, উত্তর হচ্ছে ৪৫-এর গ ঘর্ষণজাত। ৪৬ নং প্রশ্ন হচ্ছে ঘর্ষণজাত ধ্বনি আর কি ধ্বনি হিসেবে পরিচিত? উত্তর হচ্ছে ৪৬-এর গ শেষ। ৪৭ নং প্রশ্ন হচ্ছে যে ধ্বনি উচ্চারণকালে জিভ কম্পিত হয় তাকে কি ধ্বনি বলে? উত্তর হচ্ছে ৪৭-এর ঘ কম্পিত। ৪৮ নং প্রশ্ন হচ্ছে যে ধ্বনিগুলো উচ্চারণের সময় জিভের সামনের অংশ উল্টে গিয়ে উপরের পাটিদাঁতের মূলে একটি মাত্র টোকা দেয় তাকে বলে? উত্তর হচ্ছে ৪৮-এর গ ১ ২। ১ নম্বর হচ্ছে তাড়িত ধ্বনি, ২ নম্বর হচ্ছে টোকাজাত ধ্বনি। ৪৯ নং প্রশ্ন হচ্ছে যে ধ্বনি উচ্চারণের সময় বাতাস জিভের পেছনের এক পাশ বা দুপাশ দিয়ে বেরিয়ে যায় এবং জিভ দাঁত অথবা দন্তমূলে অবস্থান করে তাকে কি ধ্বনি বলে? উত্তর হচ্ছে ৪৯-এর ক পার্শ্বিক। ৫০ নং প্রশ্ন হচ্ছে অন্তস্থ ব ও অন্তস্থ ও কোন জাতীয় ধ্বনি? উত্তর হচ্ছে ৫০-এর খ নৈকট্যমূলক, ৫০-এর খ নৈকট্যমূলক। ৫১ নং প্রশ্ন হচ্ছে নৈকট্যমূলক ধ্বনির আরেক নাম কি? উত্তর হচ্ছে খ তরল ধ্বনি, তরল ধ্বনি। পৃষ্ঠা ৩৩। ৫২ নং প্রশ্ন হচ্ছে স্বরযন্ত্রের ভেতরে কোন প্রত্যঙ্গ রয়েছে? উত্তর হচ্ছে ৫২-র গ ১ ২। ১ নম্বর হচ্ছে স্বররন্ধ্র, ২ নম্বর হচ্ছে স্বরতন্ত্র। ৫৩ নং প্রশ্ন হচ্ছে যে ব্যঞ্জন ধ্বনি উচ্চারণে মুখ দিয়ে অধিক বাতাস বের হয় ও নিচের চোয়ালের মাংসপেশিতে বেশি চাপ পড়ে সে ব্যঞ্জনগুলোকে বলে? উত্তর হচ্ছে ৫৩-র ক ১ নম্বর, ১ হচ্ছে মহাপ্রাণ। ৫৪ নং প্রশ্ন হচ্ছে ঘর্ষণজাত ধ্বনি কোনটি? উত্তর হচ্ছে ৫৪-র ঘ উত্তর হচ্ছে 54-র ঘ তালব্য শ। 55 নং প্রশ্ন হচ্ছে বাংলা ভাষায় মৌখিক স্বরধ্বনি কয়টি? বাংলা ভাষায় মৌখিক স্বরধ্বনি কয়টি? উত্তর হচ্ছে 55-র খ 60টি। 55-র খ 60টি। 56 নং প্রশ্ন হচ্ছে, 56 নং প্রশ্ন হচ্ছে বাংলা স্বরবর্ণ কয়টি? বাংলা স্বরবর্ণ কয়টি? উত্তর হচ্ছে 56-র ঘ 11টি। 57 নং প্রশ্ন হচ্ছে স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? উত্তর হচ্ছে ক কার। 58 নং প্রশ্ন হচ্ছে বাংলা ব্যঞ্জন ধ্বনি কয়টি? উত্তর হচ্ছে 58-র ক 33টি। 59 নং প্রশ্ন হচ্ছে বাংলা ব্যঞ্জনবর্ণ কটি? উত্তর হচ্ছে 59-এর গ 39টি। 60 নং প্রশ্ন হচ্ছে যেগুলো স্বরতন্ত্র বর্ণ নয় তা হলো? উত্তর হচ্ছে 60-এর গ 1 2। 1 নম্বর হচ্ছে বিসর্গ, 2 নম্বর হচ্ছে চন্দ্রবিন্দু। পৃষ্ঠা 34। 61 নং প্রশ্ন হচ্ছে ব্যঞ্জনবর্ণের পূর্ণরূপ যে অবস্থানে থাকতে পারে তা হলো? ব্যঞ্জনবর্ণের পূর্ণরূপ যে অবস্থানে থাকতে পারে তা হলো? উত্তর হচ্ছে 61-র ঘ 1 2 3। 1 নম্বর হচ্ছে শব্দের শুরুতে, 2 নম্বর হচ্ছে শব্দের মাঝে, 3 নম্বর হচ্ছে শব্দের শেষে। 62 নং প্রশ্ন হচ্ছে ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? উত্তর হচ্ছে 62-র গ ফলা। 62-র গ ফলা। 63 নং প্রশ্ন হচ্ছে একই ব্যঞ্জন পরপর দুবার ব্যবহৃত হলে তাকে কি বলে? উত্তর হচ্ছে ক দ্বিত্ব ব্যঞ্জন। 64 নং প্রশ্ন হচ্ছে ব্যঞ্জন দ্বিত্ব ছাড়া সব ব্যঞ্জন সংযোগকে কি বলে? উত্তর হচ্ছে খ যুক্ত ব্যঞ্জন। 65 যুক্ত ব্যঞ্জন কত প্রকারের? উত্তর হচ্ছে ক 2। 66 পূর্বের ও পরের ধ্বনির প্রভাবে ধ্বনির যে পরিবর্তন তাকে কি বলে? উত্তর হচ্ছে 66-র ক ধ্বনি পরিবর্তন। 67 নং প্রশ্ন হচ্ছে ধ্বনির পরিবর্তন বা মিলন যখন স্বরধ্বনির মধ্যে সীমাবদ্ধ থাকে তখন তাকে বলে?
উত্তর হচ্ছে 67-র ক স্বরসন্ধি।
68 স্বর ও ধ্বনির পর স্বর আ ধ্বনি থাকলে উভয়ে মিলে কি হয়? উত্তর হচ্ছে 68-র গ স্বর আ। 69 ই ধ্বনির পর দীর্ঘ ই ধ্বনি থাকলে উভয়ে মিলে কি হয়? উত্তর হচ্ছে ক স্বর আ। পৃষ্ঠা 35। 70 নং প্রশ্ন হচ্ছে স্বর ও ও স্বর আ ধ্বনির পরে হ্রস্ব ই বা দীর্ঘ ই ধ্বনি থাকলে উভয় মিলে কি হয়? উত্তর হচ্ছে ক এ। 71 নং প্রশ্ন হচ্ছে পরীক্ষা শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর হচ্ছে ক পরিযোগ ইক্ষা।
৭২ নং প্রশ্ন হচ্ছে সন্ধির ফলে।
উত্তর হচ্ছে ঘ ১ ২ ৩। ১ নম্বর হচ্ছে উচ্চারণে স্বাচ্ছন্দ্য আসে, ২ নম্বর হচ্ছে শ্রুতি মাধুর্য বাড়ে, ৩ নম্বর হচ্ছে ভাষা সংক্ষিপ্ত হয়। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলা ব্যাকরণ ও নির্মিতি দ্বিতীয় অধ্যায় ধ্বনিতত্ত্ব পৃষ্ঠা ২৭ থেকে ৩৫ এর বহুনির্বাচনি প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।